এইখানেই হয়েছে, এইখানেই হয়েছে। না, ওই সামনে।
কি করেছে আপনাকে? মেয়েদের চুল নিয়ে ঘুরছে। বলুন, কি করেছে?
আপনি মেয়েদের অ্যাসিড মারেন কেন?
এরা তো এমনি মেয়ে, আমি তোকে স্যারের সামনে মারবো, আমি এত হারামি।
আপনি অ্যাসিড মারছিলেন কেন? আপনি অ্যাসিড মারছিলেন কেন?
এই মালটা, এই মালটা, এই মালটা।
মারতেন কেন? আপনি মেয়েদেরকে অ্যাসিড মারতেন কেন?
আমার মুখে ব্লেড মেরেছে।
মেয়েদেরকে অ্যাসিড মারতেন কেন?
কি করেছো? কি চুরি করেছো তুমি?
আপনি মেয়েদেরকে অ্যাসিড মারতেন কেন?
কি চুরি করেছো? কি চুরি করেছো?
আপনি মেয়েদেরকে অ্যাসিড মারতেন কেন?
কি ছুঁড়েছো গায়ে? গায়ে কি ছুঁড়ো? এই!
আপনি অ্যাসিড মারতেন কেন?
গায়ে কি ছুঁড়েছো? গায়ে কি ছুঁড়েছো গো?
এক সপ্তাহের
এরকম করলে তো আর কিছু বেরোনোই মুশকিল হয়ে যাচ্ছে না। আমি তো নর্মাল আমার বন্ধুর বাড়ি যাচ্ছি, নিজের বাড়ির দিকে যাচ্ছি, কোনো কিছু নেই, কিছু কোনো হঠাৎ করে এসে এরমভাবে ছুড়ে দিয়ে পালাচ্ছে, বাজারে ধরার চেষ্টা করেছে, ব্লেড দিয়ে মারার চেষ্টা করেছে। একজন দাদাকে ধরে নিয়েছে বলে আমার লাগে, তার লেগেছে। এরকমভাবে হলে ঘর সন্ধ্যেবেলা সে নয়, রাত্রিবেলা 9টার সময় যাচ্ছি, আজকে তো 7:30টার সময় ঘটনাটা ঘটেছে, তাহলে আর কীভাবে আমরা সেফ থাকবো বলুন?
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি 10 গ্রাম গোল্ড রেটে 3200 টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে 60% ছাড়।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
তুমি ভিডিও দেখলেই বুঝতে পারো তোমাকে।
কি বলবেন?
কি বলবো বলুন, এর তো ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া উচিত। এরপরে বাড়ির মেয়েরা কি বাড়িতে বসে থাকবে, বাড়ি থেকে বেরোবে না, পড়াশোনা করবে না, স্কুল কলেজ যাবে না? উত্তরপাড়া তো আগে এরকম ছিল না, দিনের দিন এরকম হলে তার ব্যবস্থা কে নেবে? প্রশাসনের নেওয়া উচিত নিশ্চয়ই।
আইন শৃঙ্খলা কি অবনতি ঘটছে?
একদম অবনতি না হলে এই হয়? এটা যদি উন্নতি হওয়ার পরিণাম হতো তাহলে এই জিনিসটা নিশ্চয়ই হতো না। অবশ্যই এটা অবনতি।
এই ঘটনা তো নতুন নয়, এক সপ্তাহে দুবার হচ্ছে।
এর আগেও হয়েছে, এই নিয়ে দুবার হলো। এরপরে বাড়ির মেয়েদের কোন ভরসায় বাবা মারা বাইরে ছাড়বে?
আজকে কি ঘটে বিকালে জানেন?
আমি দেখিনি, আমি যা শুনলাম মেয়ে তিনটে এখান দিয়ে যাচ্ছিল, তাদের গায়ে নাকি কেমিক্যাল ছোড়া হয়েছে বা ব্লেডও চালানোর চেষ্টা করা হয়েছে।
কি বলবেন প্রশাসনে যারা আছেন তাদের উদ্দেশ্যে?
ইমিডিয়েটলি ব্যবস্থা নিন। এইভাবে রাস্তাঘাটে মেয়েদের যদি অবস্থা হয় তাহলে দেখবে কে? যদি প্রশাসন না দেখে, আমাদের পুলিশ না দেখে, কে দেখবে? তাহলে বাবা মা কি বাড়ির থেকে বডিগার্ড দিয়ে বার করবে মেয়েদের? দায়িত্বটা কে নেবে?
আপনার নাম দিদি?
মনীষা দত্ত।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
সেই লোকটা ধরা পড়েছে।
কজন ছিল ওরা?
ওরা মোট বলছে চারজন ছিল।
এর আগেও তো এই অঞ্চলে এরকম ঘটনা ঘটেছে।
হ্যাঁ, হয়েছিল। সেই মেয়েটা, মানে মেয়েটা এসছিল, ওরা বললো নিয়ে ওই লোকটাকে ধরে নিয়ে চলে গেল।
কজন ছিল ওদের সঙ্গে যারা অল্প বয়সী না বয়স্ক?
চারজন। বয়স্ক, মানে ওই 40 উপর।
ওদের কাছ থেকে কি কিছু উদ্ধার হয়েছে?
না, ওর কাছ দিয়ে কিছু উদ্ধার হয়নি। বোতল ফোতল ওই মনে ওইদিকে ফেলেছে, আপনার লাইন ধারে দিকে। ওকে ধরতে গেছিলো, মারামারি হয়েছে, ওই বোতল ফোতল ওইদিকেই আছে, আর কিছু ওর কাছে উদ্ধার হয়নি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অনিল চৌধুরী।
ধন্যবাদ।
দোকানদার।
হ্যাঁ, আমার স্থানীয় দোকান। আমি ওখানে রাত 12টা 1টার সময় যাই। স্যার আমার বাড়ির সামনে, আমার দোকানের সামনে দিয়ে যায়। কালকে যে আমার দোকানে আমার মুখে এসে অ্যাসিড মেরে দেবে না, কি করে আমার বুঝবো সেটা? আমি কি করে বুঝবো? আমাকে এসে আমার দোকান থেকে ছিনতাই তো করতে পারে। আজকে যে ঘটনাগুলো ঘটছে এর বিচার চাই। এর জন্য কিছু প্রশাসন কিছু করুক। এটা আজকে নয়, দীর্ঘদিন ধরে এটা ঘটছে। আজকে পাবলিক ধরেছে, দীর্ঘদিন ধরে ঘটছে। মেয়েদের সেফ নেই। কোন দেশে আমরা বসবাস করছি? আমাদের সেফ কেন পাবো না? আমাদের বিচার চাই আর সেফ চাই, সেফ চাই। আর যে কটা ধরা পড়েনি সে কটা প্রত্যেকটাকে ধরা পড়ুক, একদম বেদম ধুলাই, কোনো ছাড় নেই। আজ কোন্নগরে কি ঘটনা ঘটছে, তাহলে কোনো মেয়েদের কোনো বিচার হবে না? এইভাবে মেয়েরা সব ধর্ষণ হবে নাকি? এইভাবেই? এটাই কি নিয়ম? এটাই কি রাজনীতি? এটাই কি দেশ? এটাই প্রশাসন? 2022 কেন, 2024-এ ঘটেছে ওই মেয়েটার সঙ্গে। ক্রিমসের মেয়েটার, কেকের দোকানে মেয়েটার সঙ্গে 2024-এ ওপেন রোডের উপরে ওকে মেরে দিয়ে গেছে। গেল রোববারে আমার বোনের উপরে, বোনের মেয়ের উপরে হয়েছে, আজকে তার বান্ধবীর উপরে। সেম জামাটা, জামাটা চেঞ্জ হয়েছে বলে ভেবেছিল ওই, বলেছে ওকে তোল তোল, আজকে ওকে তোল, যে ধরতে গেছে তাকে ব্লেড মেরে দিয়েছে। এগুলো কি হচ্ছে? সন্ধ্যে 7টার সময় যদি একটা মেয়ে সে মেইন রোড থেকে যদি না যেতে পারে, তাহলে কোন দেশে বসবাস করছি আমরা? কোন রাজ্যে আছি আমরা? কি হচ্ছে এটা বিচার?
আপনার নাম?
আমার নাম সীমা দাস। আমার কাঁঠালবাগান বাজারে ফাস্টফুডের দোকান আছে, সীমাস কর্নার।
ওটা কোনো
মেয়ের বন্ধুর সাথে হয়েছিল, আমি সেদিনকে বলেছি বলে আজকে আমার মেয়ের সাথে হলো। সন্ধেবেলা, সেদিনকে না হয় 9:30টার সময় হয়েছে, আজকে সন্ধেবেলা 7:30টার সময় ভরা বাজারে হলো। আমাদের মেয়েদের কোনো নিরাপত্তাই নেই। আমিও তো রাত্রিবেলা কাজ থেকে ফিরতে, তাহলে আমারও তো কোনো হবে এরকম। আমাদের কোনো নিরাপত্তাই নেই। তাহলে আমাদের কি সুরক্ষা উত্তরপাড়া থেকে? আমাদের কোনো সুরক্ষা নেই, কোনো সিসিটিভি নেই।
আমি সামনে দোকান করি, আমারও দোকানেও তো এসে গেছে।
আজকে কোনো কিছু নেই। ওর সামনে দোকান, ওর তো রাস্তার ওপরে দোকান, আর ওর ওপরে হবে। আমাদের কোনো সুরক্ষা নেই, কিছু নেই। তাহলে মেয়েদের কোনো সুরক্ষাই নেই উত্তরপাড়ায়। এরা কলেজে পড়া মেয়েরা যদি এরকম দিনের বেলা এরকম হতো, তাহলে মেয়েরা কি সন্ধ্যাবেলা 7টার সময়, তাহলে বলুন আপনারা কোনো সেদিনকে বলার পর কোনো বিচার হলো না, কিছু হলো না।
7টার সময় ব্লেড চালিয়েছে,
আজকে আবার ব্লেড নিয়ে করেছে। ওকে বলছে মেয়েটাকে তুলে নিয়ে চল, তুলে নিয়ে চল, তাহলে তুলে নিয়ে চল।
মালটাকে তুলে চ।
এই তো এই বাচ্চাটা পর্যন্ত সাক্ষী।
আপনার নাম?
আমার নাম স্বপ্না মালিক।